আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরবি প্রভাষক পদে আঠারোতম ভাইবা প্রার্থীদের জন্য শুভকামনা। আপনাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা, আপনাদের জন্য এবারের কিতাবুন নেকা অধ্যায়ের ভাইভায় গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি, খুব সংক্ষেপে আকারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইনশাআল্লাহ। নেকা এর শাব্দিক অর্থ, পারিভাষিক, রোকন, হুকুম, শর্ত ইত্যাদি আলোচনাসমূহ। নেকা এর শাব্দিক অর্থ স্ত্রী সঙ্গম, বন্ধন, মিলানো। নেকা এর পারিভাষিক অর্থ বিবাহ এমন একটি বন্ধন যা যৌন উপভোগের অধিকার লাভের জন্য নির্ধারিত। নেকা এর রোকন দুইটি, ইজাব, কবুল। ইজাব অর্থ প্রস্তাব, কবুল অর্থ গ্রহণ। নেকা এর হুকুম কি? সাধারণত বিবাহ করা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন নিকাহু সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্না। যে ব্যক্তি নিকাহ হলো আমার সুন্নত, যে ব্যক্তি বিবাহ বা নিকাহ হতে দূরে থাকবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে বিবাহের হুকুমটা, নিকাহের হুকুমটা বিভিন্নভাবে হয়ে থাকে। যেমন এক, কোনো যুবক যখন স্ত্রীর ভরণ পোষণের সক্ষমতা রাখবে এবং বিবাহ না করলে জিনায় লিপ্ত হওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য ওয়াজিব। যৌন আকাঙ্ক্ষা প্রবল। দুই, যৌন আকাঙ্ক্ষা প্রবল কিন্তু স্ত্রীর ভরণ পোষণের সক্ষমতা নেই, তাহলে সে বিবাহ পরিহার করে রোজা রাখার বিষয় হাদিসে হাদিসে এসেছে। তিন, কোনো যুবক যখন স্ত্রীর উপর অবিচার, যৌন আকাঙ্ক্ষা পূরণে অক্ষম হয়, তার জন্য মাকরুহে তাহরিমি। চার, কোনো পুরুষ যদি যৌন শক্তি লুপ্ত হয় তার জন্য হারাম। নিকাহের শর্তসমূহ। নিকাহের শর্তকে দুই ভাবে ভাগ করা হয়েছে। একটা হলো শর্তুল খাস, শর্তুল আম, শর্তুল খাস। সাধারণ শর্ত, বিশেষ শর্ত। সাধারণ শর্ত ক, স্ত্রী মুহরামাতের অন্তর্ভুক্ত মুহাররামাতের অন্তর্ভুক্ত না হওয়া, অর্থাৎ গায়রে মাহরাম হওয়া। স্ত্রীর বর্তমানে তার সহোদরা বোন না হওয়া। গ, কাফের বা মুশরিক না হওয়া। বিশেষ শর্ত হলো পাত্র পাত্রী বিবাহ বন্ধনে একে অপরের উক্তি শ্রবণ করা, দুইজন স্বাধীন পুরুষ বা একজন পুরুষ ও দুইজন মহিলা সাক্ষী থাকা। গ গ উভয় সুস্থ মস্তিষ্ক প্রাপ্তবয়স্ক হওয়া। ঘ, উভয় মুসলমান হওয়া ও একই অনুষ্ঠানে ইজাব ও কবুল হওয়া। চ, উভয়ের সম্মতিক্রমে শব্দ দুটি উচ্চারিত হওয়া। সম্মানিত আরবি প্রভাষক ভাইবা প্রার্থীগণ, আপনাদের কাছে এ বিষয়টি ভালো লাগলে অপরকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের সাথেই থাকুন খুব সংক্ষেপে ভাইবা প্রস্তুতি নেওয়ার জন্য। সালাম আলাইকুম।